হাঁটা অন্য এক অভিজ্ঞতা নিজের মাঝে। দেখো কত সুন্দর বাঁকা রেল লাইন, আমার পিছনের দিকটা দেখো, রেল লাইনে দিয়ে হাঁটা অন্য এক অভিজ্ঞতা। একলা একলা আটরাম রেল লাইনে দিয়ে, আপনারা হয়তো দেখা ক্যামেরার স্ক্রিনে। কার রেল লাইন দেখো, বাঁকা রেল লাইন। এখনো গাড়ি আর না, গাড়ি আওয়ার সম্ভাবনা নাই। তো ভিউয়ার্স, দেখা রেল লাইনে দিয়ে আটলে খুব ভালো লাগে। আমি আটরাম, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখা। দেখো আমার পিছন দিকটা বাঁকা রেল লাইন খুবই সুন্দর। যারা রেল লাইনে কাজ করছে, যে ইঞ্জিনিয়ার, অনেক অনেক ধন্যবাদ জানাই। খুব সুন্দর রেল লাইন তারা তৈরি করছে। লাইনটা ঢাকার থেকে সিলেট গেছে, সিলেটের উদ্দেশ্যে গেছে রেল লাইন। দেখো কত সুন্দর, খুব ভালো লাগে। আপনারা ভালো লাগবে, আপনারা লগে থাকবা, ভিডিওটা শুনতেন শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না, অবশ্যই অবশ্যই ভালো লাগবো। যারা যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা বেশি বেশি করে। আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমি ভিডিও বানাই তার মোটিভেট আর ভালো ভালো রিলেটেড ভিডিও আপনারা মাঝে দিব। আপনারা ভিডিওগুলা দেখবা, আপনারা ভালো লাগবো, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা। যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যারা পুরাতন সাবস্ক্রাইব করে লিছেন তারা ভিডিওগুলা দেখবা নিয়মিত। এর দুপাশে হইলে জঙ্গল, সবুজ গাছগাছালি। তো ভিউয়ার্স, এখনো ট্রেন আসার কোনো সম্ভাবনা নাই। ট্রেন আসলে ট্রেন দেখাইতাম আপনারা, আপনারা দেখতা কত সুন্দর বাঁক হইয়া আইছে। দেখোকা দেখোকা দুই পাশে বাসা বাড়ি আছে, মধ্যখানে জমি, তার পাশ দিয়ে চলে গেছে রেল লাইন। আমি দেখাইলাম ওই দেখোকা, এই রেল আসার সম্ভাবনা নাই। ট্রেন আসলে আপনারা দেখাইতাম, আপনারা দেখতা ট্রেনগুলা। তো একলা একলা আমি রেল লাইনে দিয়ে আটরাম, পাশে জঙ্গল, তখনও ভয় নেই, আটরাম। কত সুন্দর রেল লাইন দেখা খুব ভালো লাগে। বাঁকা হইয়া গেছে রেল লাইনটা দেখো। যে ইঞ্জিনিয়ার বানাইছেন তাই অনেক অনেক thanks, ধন্যবাদ জানাই। তাই কত সুন্দর নিখুঁতভাবে কাজ করছেন, অনেক সুন্দর রেল লাইন দেখিয়া খুব ভালো লাগে। রেল লাইন এদিন না আটলে বুঝতাম না রেল লাইন দিয়ে কত সুন্দর করে বানাইছেন, কত সুন্দর রেল লাইন। আটরাম তাই আনন্দ ফিল করলাম রেল লাইনে দিয়ে আটটা খুব ভালো লাগে আমার। রেল লাইনে দিয়ে আটলে খুব ভালো লাগে। দেখো আটরাম যে রেল লাইনে দিয়ে এইভাবে আটতে হয়। পাথরের মাঝে এইভাবে আটলে, পাথরের মাঝে আটলে যে কোনো সময় জুতা কিংবা স্যান্ডেল ফায়া থাকলে ছিঁড়ে দিতে পারে। অনেক দুলা পাওয়ার মধ্যে লাগি দুলাগুলা জানলাম। এই তো আবার আটরাম দেখো, এইভাবে আটতে হয় রেল লাইনে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করে রেল লাইন দেখো। ছোটবেলা বইয়ের মাঝে পড়তাম জগ জগা জগ জগ, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। আজকে ট্রেনের রাস্তা দিয়ে আসলাম, অনুমতিটা খুব সুন্দর দেখোকা। আটটা সাইন তারা আইবা হবিগঞ্জ জেলা, থানা মাধবপুর, ইকানো আইলে পাইবা, কোনো আইলে পাইবা রেল লাইন আছে, কিংবা সিলেটও যাইতে পারেন, সিলেটও রেল লাইন আছে, স্টেশন আছে। আর হবিগঞ্জ কি বেশি আছে, হবিগঞ্জ আইতে মিলে স্টেশন শ্রীমঙ্গল, তারপরে আরও ফেঞ্চুগঞ্জ, কুলাউড়া, আখাউড়া এগুলা মিলে।